নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের বলবো নামের প্রথম অক্ষরে এ থাকলে, অর্থাৎ বাংলায় অ বা আ দিয়ে যাদের নাম শুরু, 2021 সাল তাদের কেমন যাবে সেই বিষয়ে, চাকরি লাভের সম্ভাবনা কতখানি, কর্মস্থলের পদোন্নতি বা কেমন হবে, বিবাহ, অর্থ, প্রেম সকল কিছু নিয়ে আজ আমি এই ভিডিওতে আলোচনা করব। নামের প্রথম অক্ষরই বলে দেবে মানুষের চরিত্র কেমন। আর মানব জীবনের প্রধান এবং প্রথম বৈশিষ্ট্য হল চরিত্র। আজ আমি আপনাদের বলবো ইংরেজি বর্ণমালার প্রথম অক্ষর এ নামের মানুষদের চরিত্র, প্রকৃতি, স্বভাব ইত্যাদি সম্পর্কে, এবং সেই সাথে জানিয়ে দেব 2021 সাল তাদের জীবনে কি চমক আনতে চলেছে সেই বিষয়েও। 2020 সালের করোনা পরিস্থিতির কারণে সকল মানুষের জীবনেই নেমে এসেছে চরম অন্ধকার। আদৌ কি এ নামের মানুষেরা 2021 সালে আশার আলো দেখবে সেই বিষয়ে আপনাদের জানাবো। আজকের ভিডিওটি ছোট থেকে বড় সবার জন্যই খুবই দরকারি, কারণ সবারই জানার ইচ্ছা থাকে আগামী বছর তাদের জীবনে কি ঘটতে চলেছে সেই বিষয়ে। যাদের নামের প্রথম অক্ষর এ দিয়ে শুরু, তারা সাধারণভাবেই খুবই আকর্ষণীয় হয়ে থাকেন। দেখতে যেমন স্মার্ট হয় তেমনই স্লিমও হন। এরা মনের দিক থেকে খুবই উদার হয়, আর এদের চরিত্র হয়ে থাকে একেবারেই জলের মতন। যখন যে পাত্রের ঢাল হবে তখন সেই পাত্রের আকার ধারণ করবেন। এরা খুবই ধৈর্যশীল প্রকৃতির হয়ে থাকেন, আর এই ধৈর্যশীলতার জন্য অন্যান্য জটিল কাজ দেখে যেখানে সকলেই পিছু হাঁটেন, এরা কিন্তু এদের ধৈর্যশীলতার কারণে সকল শক্ত কাজ সহজভাবে সমাধান করেন। এই এ নামের মানুষদের পছন্দ একটু আলাদা ধরনের হয়, এমনকি তারা কোনো জিনিস পছন্দ করতেও অনেকটা সময় নিয়ে থাকেন, কিন্তু যে জিনিসটা একবার মন দিয়ে পছন্দ করে সেই জিনিসটা তারা একেবারেই হারাতে চান না। এরা কোনো সমস্যাকে সহজভাবে সমাধান করতে দক্ষ হয়ে থাকেন। হার মানা এদের একেবারেই বিরুদ্ধ। লেখাপড়া ও কেরিয়ারের ব্যাপারে এই এ নামের মানুষেরা খুবই পরিশ্রমী হয়ে থাকেন, আর পরিশ্রমের কারণেই এরা এদের জীবনে সফলতা অর্জন করে। তাছাড়া অন্যান্য বিষয়ে একটু অলস প্রকৃতির হন। এরা সামান্য মাত্রায় লাজুক প্রকৃতিরও হয়ে থাকেন। তো দর্শক বন্ধুরা, এ নামের মানুষদের প্রকৃতি স্বভাব তো জানলেন, এবার তাহলে জেনে নিন 21 সাল তাদের জন্য কেমন যাবে সেই বিষয়ে। কিন্তু বন্ধুরা, এই বিষয়টি জানতে গেলে আশা করছি এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। আর আপনারা যদি এই চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর পরবর্তীকালে এমনই নতুন নতুন সব আপডেট ভিডিও পাবার জন্য পাশের নোটিফিকেশন বেলটিও অন করতে ভুলবেন না। তো চলুন এবার তাহলে ভিডিওর মূল পর্ব শুরু করা যাক। 2021 সাল এই নামের মানুষদের জীবনে চমক আনতে চলেছে। নানা পরিশ্রমের পর এই 2021 সালে তারা তাদের লক্ষ্যে পৌঁছাতে পারবেন। দ্বাদশের ঘরে বৃহস্পতি প্রবেশের ফলে ঋণ শোধসহ নানা দিক থেকে এদের রোজগারের পথও খুলে যাবে, এমনকি আয়ের মাত্রাও বহুগুণ বৃদ্ধি পাবে। শুধুমাত্র তাই নয়, এই এ নামের মানুষদের কর্মস্থলেও আসবে চরম উন্নতি। যারা চাকরিজীবী তাদের যেমন পদোন্নতি ঘটবে, তেমনি যারা ব্যবসায়ী তাদের ব্যবসায় বহুগুণ উন্নতি হবে। আর বেকাররা যারা দীর্ঘদিন ধরে ব্যর্থ হয়েছিল কর্মলাভের ক্ষেত্রে, তারা যদি এই বছর সামান্য চেষ্টা করেন তাহলে কিন্তু ভালো কোনো কর্মের সম্ভাবনা তাদের রয়েছে। যারা শিক্ষার্থী তারা কিন্তু পড়াশোনায় চরম অগ্রগতি লাভ করবে এই 2021 সালে। তাদের আশান্বিত ফল যেমন তারা পাবে, তেমনি চারিদিক থেকে সাফল্য এসে ছোঁয়া দেবে। এই এ নামের মানুষেরা 2021 সালে তাদের মনের মতন জীবনসঙ্গী খুঁজে পাবেন। এছাড়াও যারা বিবাহিত তাদের দাম্পত্য জীবনও এই সময় বেশ সুখের হবে। তবে পারিবারিক জীবনে সামান্য একটু সমস্যা হতে পারে, তবে মন খারাপের কোনো কারণ নেই। বছরের দ্বিতীয় ভাগে এই সমস্যা থেকে সহজেই মুক্তি পাবেন। 2021 সালে চতুর্থ ঘরের শনির দৃষ্টি থাকায় এ নামের মানুষদের সকল শুভ কাজে বাধার সম্মুখীন হতে হবে। তবে সামান্য ধৈর্যশীল এবং মাথা ঠান্ডা রেখে কাজ করলে সকল সমস্যারই নিজেরাই সমাধান করতে পারবে। আসন্ন বছরে তাদের শরীর স্বাস্থ্য খুবই ভালো যাবে। নানা জটিল এবং পুরাতন রোগ থেকেও তারা মুক্তি পাবে। এক কথায় ভালো খারাপ মিশিয়ে তাদের জীবনে 2021 সাল খুবই ভালো হতে চলেছে। তো দর্শক বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওর আলোচনা। আশা করছি বিষয়টি বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক করবেন। ধন্যবাদ।